প্রিয় ভিউয়ার্স, যে নতুন দলগুলোকে নিবন্ধন দেওয়া হচ্ছে তার মধ্যে এনসিপি আছে এবং আরও একটি উল্লেখযোগ্য আমি আপনাদেরকে নাম বলি, সেটি হচ্ছে ডেস্টিনির চেয়ারম্যান রফিকুল আমিন। তার দলের নামটা আমার এই মুহূর্তে জানা নাই, তবে সে কোনো একটা দল নিবন্ধন পেয়েছে এরকম শুনলাম বা দেখলাম। তো প্রিয় ভিউয়ার্স, রফিকুল আমিন সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে বলতে চাই। এই রফিকুল আমিন একটা হচ্ছে চরম মাপের বাটপার। আপনারা সবাই জানেন যে ডেস্টিনি কী করেছে সেই সময়। সে গাছের নাম করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে সে কোনো কিছু দেখাইতে পারেনি। সে হচ্ছে যে বিভিন্ন প্রজেক্ট দেখাইছে, দেখায় মানুষের কাছ থেকে 5,000 10,000 করে টাকা নিয়ে মানুষকে ধরেন হচ্ছে যে ই করেছে। এরপরে মোটা অঙ্কের বিনিয়োগ নিয়েও কিন্তু তারা মানুষকে সর্বশান্ত করে। তার জন্য গ্রামের অনেক যুবক গ্রাম থেকে পালিয়ে অন্য শহরে যেয়ে দায় দেনায় কিন্তু জর্জরিত হয়ে গেছে, ক্যারিয়ার ধ্বংস করে ফেলেছে। আচ্ছা, এখন অনেকেই বলবেন যে রফিকুল আমিনের দোষ কী ছিল, সে তো থাকলে এগুলো কিছু হতো না, তাকে তো আওয়ামী লীগ সরকারই করেছে। কিন্তু ভাই, রফিকুল আমিন যেভাবে টাকাগুলো মানুষের কাছ থেকে উঠিয়েছে এবং মানুষের কাছ থেকে নিয়েছে, সেটা আসলে কোনো বৈধ উপায় ছিল না। সেটা কোনো বৈধ উপায় ছিল না। আপনারা যারা ডেস্টিনি সম্পর্কে পড়াশোনা করেছেন বা MLM company সম্পর্কে যারা জানেন তারা এগুলো মানে ভালো জানবেন, আমি এগুলো নিয়ে বিশ্লেষণ করছি না। কিন্তু আমি অবাক হলাম যে এই ইউনূস সরকার এই বিশ্ব বাটপারকে আবার মানে দল গঠন করার মতোই দিল। সে মানুষের কাছ থেকে টাকা নিয়ে পত্রিকা নিয়েছিল, টিভি চ্যানেল নিয়েছিল। সে টিভি চ্যানেল নেওয়ার পরে এখন বর্তমানে সে কী করছে, এখন সে আবার একটি দল গঠন করছে। মানে বিষয়টা কত ভয়ঙ্কর বুঝতে পারছেন? জানি না আগামীতে আবার কি হবে এর হাত দিয়ে। কিন্তু এই যুব সমাজ এবং বাংলাদেশের জনগণকে আমি বলতে চাই যে আপনারা এর বিষয়ে সতর্ক হন, না হলে এরপরে যদি সে কোনো কিছু করে দেশের জন্য কিন্তু এটা মারাত্মক একটা ঝুঁকি তৈরি করবে। ডেস্টিনির যে কনসেপ্ট ছিল সেটা হচ্ছে শুধুমাত্র মানুষকে এখানে নিয়ে আসেন, আপনি 5,000 10,000 করে টাকা দেন, আপনি সদস্য হন, হয়ে আপনি আরও মানুষ নিয়ে আসেন, আরও টাকা আমার কাছে আসুক, আর আপনারা হচ্ছে যে এটার একটা কমিশন নিয়ে যান। ডেস্টিনির মূল কনসেপ্ট ছিল এরকম, তাদের কোনো প্রোডাক্ট সেভাবে ছিল না। তারা প্রোডাক্ট দিলেও ওই মার্কেটের চাইতে 5,000 10,000 টাকা বেশি দাম দিয়ে তাদের এইরকম মার্কেটিং করে এটা ই করতো। মানে যদি এটা মানে একটা যদি নতুন ভিডিও বানায় তাহলে বানানো যাবে, কিন্তু আপনারা সেই কনসেপ্টগুলো অনেকেই জানেন যারা ডেস্টিনি নিয়ে ঘাটাঘাটি করেছেন। এই কনসেপ্ট থেকে তারা কিন্তু সর্বশেষ যখন টাকা নিয়ে উধাও হয়ে গেল সেই সময় কিন্তু তারা মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়েছিল, ক্রাউড ফান্ডিংয়ের মতো করে তারা টাকা নিয়েছিল। তো এই ডেস্টিনিকে আবার নিয়ে আসা হচ্ছে এবং ডেস্টিনির অনেক যারা কর্মকর্তা কর্মচারী ছিল তারা কিন্তু পরবর্তীতে আরও বিভিন্ন রকম এরকম MLM company অনলাইনে তারা খুলেছিল, খুলেও কিন্তু তারা সেখানেও অ্যাপসের মাধ্যমে তারা টাকা নিয়েছে এবং সে টাকা কিন্তু আত্মসাৎ করেছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সতর্ক থাকবেন এই সকল বাটপারদের কাছ থেকে। এই সকল বাটপাররা যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে। কারণ আওয়ামী লীগ সরকারও অবশ্য এদেরকে সুযোগ দিত যদি এরা মেনে নিত। আওয়ামী লীগ সরকারের সাথে এদের সম্পর্ক খারাপ হওয়ার পেছনে কারণ হচ্ছে যে আওয়ামী লীগ সরকার এদের কাছ থেকে ডোনেশন চেয়েছিল, কিন্তু এরা ডোনেশন দেয় নাই।
ডোনেশন না দেওয়ার কারণে মূলত এদেরকে এই শাস্তিটা করা হয়েছে। কিন্তু তাদের যে মার্কেটিং পলিসি সেটা কখনো বৈধ মার্কেটিং পলিসি না, এবং এখানে এটা ধ্বংসাত্মক মানে মার্কেটিং পলিসি। সুতরাং এদের যে কনসেপ্ট, সে কনসেপ্টটা হচ্ছে আপনি যতই ঋণ দেনায় থাকেন, যতই জর্জরিত থাকেন, কিন্তু মানুষকে শো আপ করতে হবে যে আপনি ভালো আছেন। আপনাকে মানুষকে দেখাইতে হবে যেন আপনাকে দেখে মানুষ আকৃষ্ট হয় যে এ তো খুব ভালো আছে, তাহলে এর সাথে কাজ করা যায়। দেখবেন যে ডেস্টিনির ছেলেপেলেরা কোট প্যান্ট টাই ঝুলিয়ে তারা হচ্ছে যে মানে এগুলো করে, মানে শো অফ কাকে বলে সেটা যে ডেস্টিনির লোকজনকে যারা দেখেনি তারা হয়তো বা এগুলো জানেন না। সুতরাং আপনি সতর্ক হন এবং মানুষকে সতর্ক করুন, এই বাটপাররা যেন আবার নতুনভাবে কোনো কিছু করতে না পারে। ধন্যবাদ আপনাদের।